হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ভেটকি মাছের একটা স্ন্যাক্স বানাবো। খুব সহজভাবে বানাবো আর অল্প মশলা দিয়ে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি আগে গরম জল বসিয়ে রেখেছি, তারপর ভেটকি মাছের চাকা আর একটা লেজা দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। এইভাবে একটু ফুটিয়ে নিলে মাছের যে একটা গন্ধ থাকে সেটা ছাড়বে না। সেদ্ধটা হয়ে গেল, এবার আমি এটা তুলে নিচ্ছি। তারপরেতে ঠান্ডা করার জন্য আমি মাছটা একটু ভেঙে নিচ্ছি। তারপরেতে ঠান্ডা হয়ে যাওয়ার পরেতে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। এই যে চামড়াটা থাকে এটা নিতে হবে না, এইটাকে ফেলে দিতে হবে। এইভাবে আমি বেছে নিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে দিলাম 2.5 চামচ, গ্রেট করা রসুন 1 চামচ, এইতে একটু রসুনটা বেশি দিতে হবে। গ্রেট করা আদা আধা চামচ দিয়ে একটু ভেজে নেব। তারপরেতে একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে যাওয়ার পরেতে মাছগুলোকে দিয়ে একটু ভেজে নেব। একটু আদা রসুনের সঙ্গে একটু কষে নিতে হবে মাছটাকে। তারপর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চামচ, সাজ গোলমরিচ দিয়ে দিলাম আধা চামচ, হলুদ একটু, লঙ্কা আধা চামচ দিয়ে একটু কষে নেব। একটা আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, ওইটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিতে হবে এরই সাথে। তারপরে তন্দুরি মশলা দিয়ে দিলাম 1 চামচ, স্বাদ মতো নুন দিয়ে সব মিক্স করে দেবো। তারপরেতে ঠান্ডা করতে দেওয়ার জন্য একটা প্লেটে ঢেলে নিচ্ছি।
তারপরে 2 চামচ ময়দা নিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো, একটু নুন দিয়ে এটা জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এইভাবে পাতলা ব্যাটারটা বানিয়ে নিলাম। তারপর ব্রেড ক্রাম নিয়েছি, এবারে নুন দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিচ্ছি। আর তন্দুরি মশলা একটু দিয়ে দিচ্ছি, এটা টেস্টটা ভালো আসবে। তারপরে একটু একটু মাছের ব্যাটারটা নিয়ে গোল গোল করে স্ন্যাক্স বানিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। তারপরে এতে আমি ময়দার ব্যাটারে দিয়ে তারপর ব্রেড ক্রামটা এইভাবে লাগিয়ে নেব। ব্রেড ক্রামটা লাগানোর পর একটু হাওয়াতে রেখে দিলেই ভালো হয়, একটু 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর কড়াতে সর্ষের তেল দিয়ে রেখেছিলাম গরম করতে। এবার একটা একটা করে দিয়ে ভেজে নেব। একটু লাল করে ভেজে নিতে হবে। একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নিচ্ছি একটা প্লেটেতে। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।